নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি ডিমের স্ন্যাক্স বা ডিমের পকোড়া। তো আমি এখানে 3টে ডিম নিয়ে নিয়েছি। গ্যাসটা জ্বালিয়ে ডিমগুলো সেদ্ধ হতে দেব। তো বন্ধুরা, ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, ডিমগুলোকে তুলে নেব। তো এখানে আমি 3টে ডিম একদম পরিষ্কারভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি ডিমটাকে কেটে নেব। আপনারা চাইলে এটাকে এই পাশ দিয়েও আর একটা ভাগ করতে পারেন, কিন্তু আমি হাফ করে নেব। এরকম একটা ডিমে আমার দেখুন দুটো টুকরো হয়েছে। ডিমটাকে হাফ করা হয়ে গেছে, এটাকে আমি একটু সাইডে সরিয়ে রাখবো। এবার একটা বাটি নিয়েছি, এই বাটিটার মধ্যে আমি বেসন নেব। প্রথমে 3 চামচ মতো বেসন নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর দেব 1 পিঞ্চ খাবার সোডা। ভালো করে মিশিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারটা খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম। এবার আমি একটা প্লেটের মধ্যে কিছু শুকনো জিনিস নিয়ে নেব। এখানে আমি নিয়ে নেব ময়দা। একটু ময়দা নিলাম, একটু কর্নফ্লাওয়ার নেব। কর্নফ্লাওয়ারটা একটু বেশি নেব, বেশি মানে পরিমাণ অনুযায়ী নেব।
এবার এতে দিয়ে দেব অল্প একটু নুন। আমরা দিয়েছি বেসনে নুন, সেই জন্য দেখে শুনে একটুখানি নুন এর মধ্যে দিলাম। খুব ভালো করে এটা মিশিয়ে নেব। ফ্রাইং প্যানটা বসিয়ে দিলাম, গ্যাসটাও অন করে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব রিফাইন অয়েল, মানে যেটাতে ভাজবো। অল্পই দিলাম, একবারে ডুবো তেলে ভাজবো না, এগুলো ডুবো তেলে না ভাজলেও চলবে। গ্যাসটা একটুখানি অন করে দিলাম। এবার ওয়েট করব তেলটা গরম হওয়ার জন্য। এবার আমি এই একটা ডিম নিয়েছি, এখানে দিলাম। বেসনে চুবিয়ে আমি এবার দেব ওই যে ময়দাটা নিয়েছিলাম শুকনো, ওর মধ্যে দিয়ে দেব। কুড়মুড়ে ভাবটা কিন্তু এর থেকেই আসবে। ভালো করে ডিমের গায়ে লাগিয়ে নেব, দিয়ে ডিমটা ভালো করে লাগিয়ে নেব, মানে যাতে পুরোটা কোটিং হয়। দিয়ে একটুখানি ডিমটা ঝেড়ে নেব, নিয়ে ফ্রাইং প্যানে দিয়ে দেবো। আর একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। বেসনের ব্যাটারে ডুবিয়ে নিলাম। এবার শুকনো ময়দায় নিলাম। ময়দা দিয়ে ভালো করে কোটিং করে নিলাম। দিয়ে ময়দাটা ঝেড়ে এখানে দিয়ে দিলাম। এরমভাবেই সবকটা আমি করে নেব। এবার উল্টে দিয়ে দেখব দু পিঠই কিন্তু ভাজা হয়েছে, আর একটু লাল করে ভাজতে হবে, ওই জন্য আমি একটু ঢাকা দিয়ে দিলাম।
তো তৈরি হয়ে গেল বন্ধুরা আমার আজকের রেসিপি ডিমের কুড়মুড়ে পকোড়া। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন প্রচুর, সাবস্ক্রাইব করবেন প্লিজ আমাদের চ্যানেল SATADRUS kitchen. আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয় হয়তো আপনারই কোনো রেসিপি দিয়ে। যে রেসিপিটা আপনার জানার ইচ্ছে আছে সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি তাহলে সেই রেসিপিটা আপনাকে দেখিয়ে দেবো। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।